এহসান করো হে সন্তান। মা বাবা যদি তোমাকে দুই বেলা খানা দেয় তুমি তিন বেলা দাও, মা বাবা যদি তিন বেলা খানা দেয় তুমি বেশি বেশি দাও। মায়ের মনে চায় বেদানা খাবে, আঙ্গুর খাবে, চাওয়ার আগে হাতে পৌঁছায় দাও। হাত তুলে দোয়া করার কোনো দরকার নাই। আমার নবী বলেন, মায়ের অন্তর খুশি, আমার আল্লাহ খুশি। কত সন্তানের খবর আমরা পাই, মা বাবা বৃদ্ধা হয়ে গেছে, সন্তান বিয়া করে বউ নিয়ে শহরে থাকে, মা বাবা গ্রামে পড়ে আছে, খবর নেয় না। কোরবানির ঈদের রাত মা তাকায় আছে, সন্তান বুঝি বাড়ির মধ্যে নতুন পোশাক নতুন নাস্তার আয়োজন করবে। পরের দিন দেখে সন্তানের কোনো খবর নাই। পাশের মহিলারা বলে, তোমার ঘরে কেন আনন্দ নাই, দরজা জানালা আটকানো কেন? মা চোখের পানি ছেড়ে বলে, রে বোন, আমার সন্তান আমি বড় কষ্ট করে গর্ভ ধারণ করেছি, বড় বানাইছি, আজ বিয়া করে বউ নিয়ে যে সন্তান কোথায় চলে গেল খবর নাই। ও নবীর উম্মতের দল, মাস্তানি করিস না রে টাকাওয়ালা ভাই, ক্ষমতাওয়ালা ভাই, মাস্তানি করিও না। তুমি আজকে যদি শান্তির বিছানায় ঘুমাও, আল্লাহর কসম, শুধু তা মা বাবার চোখের পানি। মা বাবার দোয়া ছাড়া তুমি টাকাওয়ালা হতে পারো নাই, মা বাবার চোখের পানি ছাড়া তুমি আর শান্তির ঘুম পাও না। মা বাবার দোয়া যে কত কঠিন। বাইজিদের ঘটনা কে না জানে, এক গ্লাস পানির দ্বারা আল্লাহ বাইজিদকে কুতুবুল আলম বানায় দিলেন। পেছনে ছিল মায়ের চোখের পানির দোয়া। মা এমন দোয়া করেছেন, আল্লাহ বাইজিদকে এত বড় বানাইছেন, শুধু মুসলমান নয়, সারা দুনিয়ার বেঈমানেরাও বাইজিদের নাম মহব্বতে স্মরণ করে। ঠিক কিনা বলেন? একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। খারাপ লাগেনি? একতারা লাগবে নি? গান গাইতে ঢোল লাগবে রে যুবক? না না, আল্লাহর মোহাব্বতে গান গাও। যে গানের আওয়াজে বান্দার অন্তরটা আল্লাহর দিকে আগায় যায়, আমলের জন্য পাগল হয়, এমন গান গাইলেও সওয়াব হবে, শুনলেও সওয়াব হবে। কিন্তু যেই গান আর বাদ্যের আওয়াজে বান্দার অন্তর গুনার দিকে দৌড়ায়, এমন গান গাওয়াও হারাম, শ্রবণ করাও হারাম। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্ব ভুবন। ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মা একটা কথা, কিন্তু এর ওজন কত হে মুমিন। স্বামী স্ত্রী রাতের বেলা ঘুমায়, হঠাৎ স্বামী বামে তাকায় দেখে স্ত্রীর চোখ বেয়ে পানির ফোঁটাগুলো পড়ে। স্বামী ডেকে বলে, রে বিবি, চোখের কোঠায় কেন পানি, গভীর রাত? আল্লাহর বান্দি ডেকে বলে, রে স্বামী, অন্তর ভরা দুঃখ আমার। কি দুঃখ বলো? বলে, একটা সপ্তাহ হয়ে গেল আমার ছেলে আমাকে মা বলে ডাক দেয় না। কেন তোমার সন্তান তোমাকে মা বলে ডাকে না? বলে, আমি সন্তানের ভালোর জন্য একটা ধমক দিয়েছি, সন্তান রাগ করে আমাকে মা ডাক দেয়া বন্ধ করে দিল। আল্লাহর বান্দা ডেকে বলে, রে বিবি, তুমি আরামে ঘুমাও, আরামে খাও, সন্তান আজকে না ডাক দিকে একদিন ডাক দিবে। বলে, ও স্বামী, বুঝাইতে পারব না মা ডাকে কি মজা পাওয়া যায়। খানার প্লেট নিয়ে বসি, আমার মুখে খানা যায় না, এত ঘুমানোর চিন্তা করি চোখে ঘুম আসে না, কারণ আমার খানার দাম নাই, ঘুমের দাম নাই। আমার কাছে সন্তান যখন মা বলে ডাক দেয়, এই ডাকের বড় দাম।
ওরে সন্তান, আজকে মা বাবাকে ভুলে তুমি কোথায় চলছো রে ভাই? ওই মা বাবার দোয়া নাও, কপাল পুরিও না রে সন্তান। যারা মা বাবার বরদোয়া নিয়েছে জীবনটা ধ্বংস হয়ে গেছে। ছাত্র জীবনে দেখেছি এক আল্লাহর বান্দা চূড়ান্ত বেঈমান, বিবাহ করে বিবির কথা মতো মায়ের উপরে অত্যাচার করত। আমার কাছে যখন অভিযোগটা আসলো, আমি বললাম আমাকে একদিন ডাক দিবা, কখন মাকে ঝগড়া করে গালি দেয়। মাগরিবের নামাজের পরে খবর আসলো সন্তান মায়ের সাথে তর্কে জড়ায় গেল। আমি হেঁটে হেঁটে গিয়া দেখলাম ঘরের জানালা দরওয়াজা বন্ধ, ঘরের মধ্যে সন্তান মাকে লাঠি দিয়া পিটাচ্ছে। মা চিল্লায় আর বলে, বাবা তোর পায়ে ধরি আর আমাকে মারবি না। আমি নিজের কানে মায়ের কান্নার আওয়াজ শুনতেছি। আমি মহল্লার ইমাম, বেশি কিছু বলতে পারলাম না, কিন্তু পরবর্তীতে খবর নিলাম ওই সন্তান বিছানায় পস্তে পস্তে চলে গেছে। ওরে নবীর উম্মাহ, তো টাকাওয়ালা মনে করতেছো টাকার গরমে তুমি আজকে মাস্তান, আল্লাহর কসম না না, তুমি যত বড় টাকার মালিক হও তোমার পেছনে মায়ের দোয়া, যদিও মনে করো মা তোমারে গালি দিয়েছে, ধমক দিয়েছে, কিন্তু মা তোমার সামনে ধমক দিয়া ঘুমায় নাই, ঘুমায় নাই। মা ঘরের আধারে গিয়া একা একা আল্লাহর কাছে মাপ চায়া বলছে, রে মালিক, আমি রাগের কারণে সন্তানের ধমক দিয়েছি, গালি দিয়েছি, কিন্তু তুমি রাগ করিও না। আমি রাগের কারণে বলেছি, আমি মাপ চাই, আমার সন্তানের মাফ করে দাও। ও মার সন্তান, আজকে ওই মা বাবাকে চিনলা না, মাস্তানি করে চলতেছে। নিজে নিজে মনে করো টাকায় বড় হয়ে গেছো রে সন্তান। আমি তোমার পা ধরে বলছি, পা দুটো আগায় দাও, আমি তোমার পায়ে হাত দিয়া বলি, যদি অন্যায় করে থাকো তাড়াতাড়ি মা বাবার পায়ে পড়ে ক্ষমা নাও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে, কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা মনে কইরো না যে ফাও, বাস্তবে না বুঝা মনে কইরো না যে ফাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া।